কে কিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন? যারা প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছেন কমেন্টে প্রাইমারি লিখেন বা পি লিখেন, যারা নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন এন লিখেন, যারা দশ থেকে বিশতম গ্রেডের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা দশ থেকে বিশতম লিখে দেন কমেন্টে। মনে রাখবেন প্রিয় ভাই বোন আমার, আপনার যদি বেসিকটা ঠিকঠাক থাকে, অর্থাৎ একদম বেসিক থেকে যদি আপনি বাংলা, একটু কলমটা ছোট করে নিচ্ছি, অর্থাৎ প্রত্যেকটা বিষয় বাংলা, ইংলিশ, তারপর হচ্ছে জিকে, ম্যাথ, এই প্রত্যেকটা বিষয় বা চারটা বিষয় যদি আল্লাহর রহমতে আপনি বেসিক থেকে অথবা শূন্য থেকে, বেসিক থেকে অথবা কি শূন্য থেকে একবার শেষ করতে পারেন আল্লাহর রহমতে, আমি আল্লাহর উপর ভরসা করে বলছি আপনার কোনো না কোনো চাকরি হবেই হবে ইনশাআল্লাহ। আমার কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা কি বোঝা যায় প্রিয় ভাই বোন আমার? আমার কথা কি বোঝা যায় প্রিয় ভাই বোন আমার? এক্স্যাক্টলি। তার মানে বেসিক থেকে অথবা শূন্য থেকে, যে কোনো বেসিক থেকে বা শূন্য থেকে যদি আপনি শিখতে পারেন, একবার যদি শিখতে পারেন, অর্থাৎ বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, এই চারটা বিষয় যদি একবার বেসিক থেকে শিখতে পারেন, আপনি যে কোনো যেখানে যান আপনি সেখানে সফল হবেন। আপনি বলেন উনপঞ্চাশতম বিসিএস, আপনি যদি বলেন যে স্যার আমি উনিশতম নিবন্ধন দিব, সেখানে সফল হবেন। স্যার আমি প্রাইমারি পরীক্ষা দিব, নিবন্ধন দিব, দশ থেকে বিশতম দিব, যে কোনো জায়গায় যান আপনি সফল। অর্থাৎ বেসিক থেকে যদি একবার আপনি শিখতে পারেন, বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, এই চারটা বিষয় যদি শূন্য থেকে বা বেসিক থেকে হ্যাঁ একদম আপনি যদি ভালো মতো একবার যদি আপনি শেষ করতে পারেন এই সিলেবাসটা, অর্থাৎ একবার যদি আপনি সিলেবাসটা শেষ করতে পারেন, একশো পার্সেন্ট সিলেবাস শেষ করতে পারেন, এইটা দিয়ে আল্লাহর রহমতে আপনি দেখবেন যে যে কোনো জায়গায় যে কোনো চাকরি পরীক্ষা আপনি টিকে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন চাকরি প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে বেসিক ধরে ধরে পড়তে হবে। বেসিক আপনার আপনার লাগবেই লাগবে, বেসিক আপনার লাগবেই লাগবে, বেসিক আপনার লাগবে না। সো বেসিক ধরে ধরে যারা পড়াশোনা করবেন কেবলমাত্র তাদেরই কি হবে, চাকরি হবে। বেসিক ছাড়া চাকরি পাওয়ার কোনো সুযোগ নেই। কেন? কারণ চাকরি পরীক্ষায় তো সবসময় শুধু প্রিলি হয় না, অনেক সময় প্রিলি হয়, অনেক সময় রিটেন হয়। একমাত্র চাকরি বাংলাদেশে প্রাইমারি, হ্যাঁ কোনো রিটেন নাই। হ্যাঁ সো এই প্রাইমারি চাকরিটা একটু সহজ এই কারণে যেহেতু রিটেন নাই, আর বাকি সব জায়গায় রিটেন আছে, এই জন্য বেসিক ছাড়া আপনার কোনো গতি নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ, হ্যাঁ এটা একটা ঠিক বলেছেন আম্মা সাদিকুল ভাই, আমরা টেনশন, আপনার টেনশনের দরকার নেই, আমরা তো আছি আল্লাহ রহমান। সাদিকুল ভাই প্রিয় ভাই আমার, আপনার টেনশনের একদমই দরকার নাই। সো শোনা যাচ্ছে যে এই মাসের মধ্যে প্রাইমারি সার্কুলার দেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া নিবন্ধন বা দশ থেকে বিশ দশ থেকে বিশ গ্রেডের সার্কুলার তো আসলে প্রতিনিয়তই থাকে, প্রতিনিয়তই থাকে। প্রত্যেক শুক্রবার বা শনিবার দেখবেন যে দশ থেকে বিশ গ্রেডের চাকরি পরীক্ষা থাকে। রেল মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিভিন্ন মন্ত্রণালয়ে থাকেই থাকে। এই জন্য প্রিয় ভাই বোন আমার, একবার যদি আল্লাহর মধ্যে ভালো মতো শিখে নিতে পারেন বা শিখে ফেলতে পারেন, তাহলে কি এটা আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা কিন্তু বেশি কিসের প্রাইমারি নিবন্ধন দশ থেকে বিশতম গ্রেডের প্রাইমারি নিবন্ধন দশ থেকে বিশতম গ্রেডের, অর্থাৎ প্রাইমারি সিলেবাস এখানে একশো পার্সেন্ট কি করা হবে, শেষ করা হবে। নিবন্ধনের সিলেবাস একশো পার্সেন্ট কি করা হবে, শেষ করা হবে। দশ থেকে বিশতম গ্রেডের সিলেবাস একশো পার্সেন্ট কি করা হবে, শেষ করা হবে। অর্থাৎ সিলেবাস ধরে ধরে পড়ানো হবে। আর একবার যদি আল্লাহর রহমতে প্রাইমারি সিলেবাসটা শেষ হয়ে যায়, নিবন্ধনের সিলেবাস শেষ হয়ে যায় বা দশ থেকে বিশতম গ্রেডের সিলেবাস শেষ হয়ে যায়, এটা কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে ইনশাআল্লাহ। এরপর আপনি শুধু বাসায় বসে বসে রিভিশন দিবেন, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার রিভিশন দিলে চাকরি হবে না।
অবশ্যই হবে ইনশাআল্লাহ, হবেই হবে ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন? এই হচ্ছে ব্যাপার। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সিলেবাসটা শেষ করা। এবং আমাদের অনেক ভাই বোন রয়েছে যারা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পড়াশোনা করেও চাকরি হচ্ছে না। কারণ কি বলেন? কারণ হচ্ছে প্রিয় ভাই বোন আমার, আমাদের অগোছালো পড়াশোনা, সিলেবাস ঠিকঠাক মতো না জানা। তো আমরা দায়িত্ব নিয়ে আপনাকে প্রাইমারি কোর্সে, আমাদের প্রাইমারির জন্য আলাদা কোর্স রয়েছে, এই প্রাইমারি কোর্সে আমরা প্রাইমারি কোর্সের একশো পার্সেন্ট সিলেবাস শেষ করাই দিব। আমাদের নিবন্ধনের জন্য আলাদা কোর্স রয়েছে, নিবন্ধনের কোর্সে নিবন্ধনের সিলেবাসটা একশো পার্সেন্ট আমরা ধরে ধরে শেষ করাই দিব। দশ থেকে বিশ মিনিটের সিলেবাস তো আমাদের কি বলবো নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট মনে হয় জানে না, মানে ব্যাপারটা এমন আর কি, অর্থাৎ জানে না ব্যাপারটা এমন না, জানে আলহামদুলিল্লাহ, কিন্তু পুরোপুরি জানে না, অথবা গোছালোভাবে খুব বেশি স্টুডেন্ট জানে না। এটাও আমরা কি দায়িত্ব নিয়ে দশ থেকে বিশতম গ্রেডের, দশ থেকে বিশতম গ্রেড মানে কি সহজ করে যদি আমি বলি, প্রাইমারি, নিবন্ধন এবং বিসিএস ছাড়া বাংলাদেশের যত চাকরি আছে সবই দশ থেকে বিশতম গ্রেড। যদিও এগুলো দশ থেকে বিশতম গ্রেডের আওতায় অনেক সময় পড়ে যায় বিসিএস ছাড়া, বিসিএস হচ্ছে নবম গ্রেড, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। প্রাইমারি নিবন্ধন ছাড়া বাংলার জমিনে যত চাকরি আছে, রেল মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, সমাজ মানে কি বলবো মন্ত্রণালয়, সমস্ত মন্ত্রণালয়ের চাকরিগুলি দশ থেকে বিশতম গ্রেডের কি আওতাভুক্ত। তো যাই হোক, এটার কিন্তু ফুল কোর্স, অর্থাৎ বাংলা ইংলিশ জিকে ম্যাথ চারটা বিষয় পড়ানো হবে। Bangla English G K math, Bangla English G K math চারটা বিষয় বেসিক থেকে অথবা শূন্য থেকে কি পড়ানো হবে, চারটা বিষয় বেসিক থেকে অথবা শূন্য থেকে কি ভাইয়া পড়ানো হবে ইনশাআল্লাহ। তো দেরি করা যাবে না, যেহেতু আমাদের আজকে রাতে কিন্তু আমাদের শুরু হচ্ছে, এবং আজকে রাতে হচ্ছে আমরা বলেছি আপনাদেরকে লেকচার ওয়ানের ক্লাস হবে। আমাদের অনেক ভাই বোনদের একটা আবদার থাকে, স্যার লেকচার ওয়ান থেকে পড়তে চাই, স্যার শূন্য থেকে পড়তে চাই, জিরো থেকে পড়তে চাই। সো লেকচার ওয়ানের ক্লাস হবে এবং পার্টস অফ স্পিচের উপর ক্লাস হবে বা নাউনের উপর ক্লাস হবে, এবং আশা করি আজকে একটা ঐতিহাসিক ক্লাস আমরা আপনাদের উপহার দিব ইনশাল্লাহ। ঐতিহাসিক ক্লাস একটা উপহার দিব ইনশাল্লাহ। আজকের ক্লাসে যারা উপস্থিত থাকবেন তারা একটা ঐতিহাসিক ক্লাসের সাক্ষী হবেন ইনশাল্লাহ, এবং আপনাদের অন্য লেভেলে ভালো লাগা কাজ করবে। এবং আল্লাহর উপর ভরসা করে বলছি, শুধুমাত্র আজকের ক্লাসের জন্য আপনাদের হয়তো অনেকের মনে হইতে পারে যার স্যার আমার ভর্তির টাকা পোষায় গেছে, বুঝেন নাই মনে হয়, আমি জেনে শুনে বুঝে সজ্ঞানে বলছি, শুধুমাত্র আজকের ক্লাসের কারণে অনেকের হয়তো মনে হইতে পারে স্যার আমার ভর্তির টাকাটা পোষায় গেছে, আলহামদুলিল্লাহ। এই জন্য প্রিয় ভাই বোন আমার, যারা যারা অলরেডি ভর্তি হয়েছেন তারা আমাদেরকে কমেন্টে জানান যে আলহামদুলিল্লাহ স্যার আমরা ইতিমধ্যে ভর্তি হয়ে গিয়েছি, আজকের এই ক্লাসটা করবো আমরা ইনশাআল্লাহ। আর যারা ভর্তি হন নাই তারা তো ক্লাসটা পাবেন না, এই জন্য দ্রুত আপনি সন্ধ্যার আগে ভর্তি হয়ে যান, তাহলে রাত নয়টায় কিন্তু ক্লাসটা পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এক্স্যাক্টলি রাত নয়টার ব্যাচটা আজকে উদ্বোধন করবো ইনশাআল্লাহ, এবং রাত নয়টার ব্যাচের প্রথম ক্লাসটা আমি শুরু করবো ইনশাআল্লাহ। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে মিলাদ করে শুরু করবো ইনশাআল্লাহ। <laughs> আচ্ছা ইনশাআল্লাহ, ওকে ফাইন। তো আমাদের রয়েছে প্রাইমারি নিয়োগের আলাদা কোর্স, তারপরে রয়েছে আমাদের নিবন্ধন প্রিলির ফুল কোর্স, দশ থেকে বিশ মিনিটের প্রিলি প্লাস লিখিত, প্রিলি প্লাস লিখিত কোর্স। সো হ্যাঁ, ক্লাস ক্লাস রেকর্ড থাকবে, ক্লাস রেকর্ড থাকবে। আপনি সকাল বিকাল দুপুর রাত যখন খুশি যতবার খুশি বারবার ক্লাসগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের প্রতিটি ক্লাসের পর এক্সাম নেওয়া হবে, এবং সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আমাদের এই কোর্সে বারোশো টাকা সমমূল্যের চারটা বিষয়ের শিট পেয়ে যাবেন।
বারোশো টাকার সমমূল্যের চারটা বিষয়ের হাইলাইটস, লেকচার শিট বা সাজেশন পেয়ে যাবেন, যেগুলো পড়ার পর বাজারে কোনো গাইড বই কিনতে হবে না ইনশাআল্লাহ। এখান থেকে সর্বোচ্চ কমন পাবেন, কারণ এগুলো অনেক শ্রম দিয়ে অনেক গবেষণা করে সাজেশনমূলকভাবে বানানো হয়েছে। তো মজার উপর হচ্ছে বারোশো টাকার যে চারটা বিষয়ের শিট পেয়ে যাবেন, বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথের পরিপূর্ণ লেকচার শিট পেয়ে যাবেন, বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথের। তো আমরা আমাদের কোর্সে ধার্য করেছি পঁয়ত্রিশশো টাকা, তবে যারা লাইভে ভর্তি হবেন তাদের জন্য কত? সতেরোশো পঞ্চাশ টাকা। তো আজকে যেহেতু আজকে রাতেই ক্লাস শুরু হয়ে যাবে, আজ রাত নয়টায়, আজ রাত কয়টায়? নয়টায় ক্লাস শুরু হয়ে যাবে। তো আজকে আমি আরেকটু অফার দিয়ে দিচ্ছি, এখন যারা ভর্তি হবেন পঁয়ত্রিশশো টাকাও লাগবে না, সতেরোশো পঞ্চাশও লাগবে না, জাস্ট আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকার একটা অফার দিয়ে দিলাম। যান, এই চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হলে বারোশো টাকার বই পেয়ে যাবেন ফ্রিতে। চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হলে বারোশো টাকার বই পেয়ে যাবেন কি ভাইয়া? ফ্রিতে। চোদ্দোশো টাকা দিয়ে ভর্তি হলে বারোশো টাকার বই পেয়ে যাবেন ফ্রিতে। তো চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে কোর্স কোর্সে ভর্তি হলে বারোশো টাকার বই পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। এটা আমরা কুরিয়ার করে আপনাদের এলাকায় পাঠিয়ে দিব। ভর্তি ফি কত? হ্যাঁ, ভর্তি ফি জানাই দিলাম আপু, আমরা দশ মিনিট সময় দিলাম। এই দশ মিনিটের মধ্যে যারা কনফার্ম করবেন, দশ মিনিটের মধ্যে যারা কনফার্ম করবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় ফুল কোর্স, অর্থাৎ প্রাইমারি ফুল কোর্স চোদ্দোশো পঞ্চাশ, নিবন্ধনের ফুল কোর্স চোদ্দোশো পঞ্চাশ, দশ থেকে বিশ মিনিটের ফুল কোর্স চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ, তো এই চোদ্দোশো পঞ্চাশ টাকায় আল্লাহর রহমতে আপনি চারটা বিষয় পড়তে পারবেন, বাংলা পড়তে পারবেন, ইংলিশ পড়তে পারবেন, জিকে পড়তে পারবেন, ম্যাথ পড়তে পারবেন। পরিপূর্ণ চারটা বিষয়ের গুছানো ক্লাস হবে, চারটা বিষয়ের গুছানো লেকচার শিট দেওয়া হবে, নিজেকে যাচাই করার জন্য এক্সাম নেওয়া হবে। শুধু এক্সাম ব্যাচে মানুষ ভর্তি হয় চোদ্দো পনেরোশো টাকা দিয়ে, বুঝেন নাই? শুধু এক্সাম ব্যাচে মানুষ চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে ভর্তি হয়। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনি ক্লাস পাবেন, এক্সাম পাবেন, শিট পাবেন, অর্থাৎ all everything. Hmm all everything, all everything বলতে যদিও আসলে এমন কোনো ওয়ার্ড পৃথিবীতে নাই, এটা মানুষ হচ্ছে আবেগে বলে, এই হচ্ছে ব্যাপার। স্যার প্রাইমারি করতে ভর্তি ভর্তি আছি, আশরাফুল ভাইয়া thank you so much. Taslima Khanam ভর্তি হয়েছে, এ সবাই দেখি ভর্তি হয়ে গেছে, গুড। যাই হোক, যারা ভর্তি হন না ভর্তি হয়ে যান দ্রুত। আমরা দশ মিনিট সময় দিলাম, দশ মিনিটের মধ্যে ভর্তি হইলে চোদ্দোশো পঞ্চাশ, দশ মিনিট পরে হইলে পঁয়ত্রিশশো, দশ মিনিটের মধ্যে হইলে কত? চোদ্দোশো পঞ্চাশ, দশ মিনিট পরে হইলে পঁয়ত্রিশশো। হ্যাঁ, এই নাম্বারে zero one seven six seven two six five seven five eight, এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে জাস্ট আপনারা কমেন্টে লিখে দেন পেমেন্ট ডান, কমেন্টে লিখে দেন payment done, payment done, payment done, payment done লিখে লাস্টের তিনটা ডিজিট লিখে দেন ওয়ান টু থ্রি অথবা টু থ্রি ফোর অথবা five three four nine three four, হ্যাঁ নাইন এইট ফোর, লাস্টের তিনটা ডিজিট লিখে দেন। তাহলে আমরা এখনই সিক্সের গ্রুপে অ্যাড করে দিব ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, দেরি করা যাবে না। এই মাসে যদি হুট করে সার্কুলার চলে আসে, আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানাই রাখি, সার্কুলার চলে আসলে কিন্তু কোর্স ফি আপনাদেরকে মিনিমাম পঁচিশশো টাকা দিতে হবে। কত? কোনো অফার টফার পাবেন না, বুঝেন নাই? সার্কুলার আসলে কোর্স ফি বাড়াই ফেলবো পঁচিশশো বা তিন হাজার অথবা এই সাড়ে তিন হাজার টাকা দিয়ে আপনাদের ভর্তি ভর্তি হইতে হবে। এই জন্য সার্কুলার আসার আগে থেকেই নিজেকে প্রস্তুত রাখেন, কারণ সার্কুলার আসার আগে আসলে সার্কুলারটা যখন চলে আসবে তখন হুমড়ি খেয়ে সবাই ভর্তি হবে, সবাই পড়াশোনা করতে চাইবে, কিন্তু এই সময় চান্দু পড়াশোনা করে আর কুলাইতে পারবেন না। এই জন্য সার্কুলার আসার আগেই যদি আল্লাহর রহমতে আপনি সিলেবাসটা শেষ করে ফেলতে পারেন, সার্কুলার আসলে শুধু আর বসে বসে রিভিশন দিবেন, বুঝেন নাই? সার্কুলার আসলে তো সবাই পড়াশোনা করবে, কিন্তু সার্কুলার আসার আগে যদি আপনি শুরু করতে পারেন, আপনি অন্যদের থেকে এগিয়ে গেলেন এবং অন্য থেকে অন্যদের থেকে আপনি স্মার্ট হয়ে গেলেন।
আর যারা অন্যদের থেকে এগিয়ে থাকবে তাদেরই তো চাকরি হবে। কথা বুঝতে পেরেছেন? তো আপনার টার্গেট হবে সার্কুলার আসার আগে আমার যেন পড়াশোনার পুরো সিলেবাসটা আমি শেষ করে ফেলতে পারি। সার্কুলার আসলে তখন কি করবেন? তখন শুধু রিভিশন দিবেন, একবার, দুইবার, তিনবার, পাঁচবার, দশবার, বিশবার রিভিশন দিলে চাকরি হবে না ইনশাল্লাহ? অবশ্যই হবে, আল্লাহ চাইলে তো হবেই হবে। কেন হবে না? যাদের হয় তারা আপনার মতোই মানুষ, মানুষ কিনা বলেন, তারা আপনার মতোই রক্তে মাংস করা মানুষ। সো আপনারও হবে। তাদের কেন হয়? কারণ তারা একটু গুছানোভাবে পড়াশোনা করে, হুম গুছিয়ে পড়াশোনা করে, অর্গানাইজ ওয়েতে পড়াশোনা করে, প্ল্যানেড ওয়েতে পড়াশোনা করে, একটু আগে থেকেই পড়াশোনা করে, এই জন্য চাকরি হয়। অনেকে আছে প্রথমবারে বিসিএস ক্যাডার হয়ে যায়, ফার্স্ট টাইম বিসিএস ক্যাডার, কেমনে? অনার্স ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা শুরু করছে, আপনার মতো ফোর্থ ইয়ার এসে শুরু করে নাই, বুঝেন নাই। আপনারা অনেকে চিন্তা করেন আমার তো এখনো ফোর্থ ইয়ার, ফোর্থ ইয়ারটা শেষ হোক তারপর শুরু করবো। আরে ভাই, ফোর্থ ইয়ার শেষ হলে তো আপনি পিছিয়ে পড়বেন। অনেকে বলে স্যার আমি মাস্টার্স করতেছি, মাস্টার্সটা শেষ হলে আমি শুরু করবো, তাহলে তো আপনি পিছিয়ে পড়বেন। প্রিয় ভাই বোন আমার, আপনার শুরু করা উচিত ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে, তাহলে সবচেয়ে ভালো হবে। তো এখানে এমন কেউ কি আছেন বা কে কোন ইয়ারে পড়তেছেন আমাকে একটু জানাবেন কমেন্টে। এখানে কে কোন ইয়ারে পড়ছেন একটু জানাবেন। ফার্স্ট ইয়ারে যারা পড়ছেন কমেন্টে জানাবেন স্যার আমি ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারে কেউ থাকলে সেটাও জানাবেন, থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে থাকলে এটাও জানাবেন। মনে রাখবেন, আমি বলবো যে ফার্স্ট ইয়ার হুম বা সেকেন্ড ইয়ার অথবা থার্ড ইয়ার হচ্ছে this is the best time to take preparation. Fourth ইয়ারে একটু প্যারেশানি থাকে, ফোর্থ ইয়ারে একাডেমিক প্রেশার থাকে, কারণ লাস্ট ইয়ার এবার যদি রেজাল্টটা ভালো না হয় একটু থাকে, কিন্তু সবচেয়ে উত্তম সময় হচ্ছে first year second year third year, first year second year third year, first year second year third year. যারা first year second year third ইয়ারের প্রিয় ভাই বোন এখানে রয়েছে, আমি তুমি করে বললাম, নিঃসন্দেহে নিঃসংকোচে আল্লাহর উপর ভরসা করে ভর্তি হয়ে যাও। ভর্তি না হলে এক সেট বই কিনে বাসায় পড়াশোনা করো, কিন্তু করো। দেরি করা মানে হচ্ছে নিজের বিপদ নিজে ডেকে আনা। যদি তোমার টার্গেট চাকরি বাকরি হয়, এমন যদি হয় যে না স্যার আমার টার্গেট অন্য কিছু, ব্যবসা করা বা অন্য কিছু, সেটাই করেন, কিন্তু যেটাই করতে চান সেটা করেন। কারণ আপনি চিন্তা করেন আপনার বাবা মা কত কষ্ট করে আপনাকে পড়াশোনা করাইছে, আজকের এই জায়গাটাতে আপনাকে দাঁড় করিয়েছে, কত লক্ষ টাকা আপনার পিছনে বিনিয়োগ করেছে। তো যে বাবা মা এত কষ্ট করে আপনাকে পড়াশোনা করেছে, তাদের দিকে একটু তাকিয়ে হলেও পড়াশোনা করে। এই জন্য প্রিয় ভাই বোন আমার, আপনি হয়তো একা একা মোটামুটি এক বছর পড়াশোনা করে যতটুকু আপনি গুছাবেন, আমাদের সাথে তিন মাস পড়াশোনা করে তার থেকে বেশি গুছাইতে পারবেন। কেন? কারণ আমাদের এক একজন টিচার দশ বছর বারো বছর ধরে গবেষণা করে এক একটা টপিককে সহজ করে ফেলছে অলরেডি, বুঝেন নাই? আপনি গবেষণা করে যে কাজটা করবেন, এক মাস গবেষণা করে একটা টপিককে যতটা সহজ বানাবেন, অলরেডি আমাদের স্যাররা এগুলো সহজ বানায় বসে রয়েছে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আপনারা একদিনে বা একটা ক্লাসেই এক মাসের পড়া পেয়ে যাবেন ইনশাল্লাহ, বা এক সপ্তাহের পড়া একদিনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আপনারা নিজেরাও বুঝেন, কারণ আপনারাও তো টুকটাক টিউশনই করেন, তাই না বলেন? তো এটা আপনাদের জানা আছে। একটু দ্রুত করতে হবে প্রিয় ভাই বোন আমার। কে কোন এরিয়া পড়ছেন একটু আমাকে জানান, কে কোন সেমিস্টারে কে কোন ইয়ারে পড়ছেন এটা আমাদেরকে জানান। আর দ্রুত, দেরি করা যাবে না, আমরা লাইভটা কেটে দিব। হ্যাঁ, দশ মিনিটের মধ্যে পড়তে হইলে চোদ্দশো পঞ্চাশ, দশ মিনিট পরে হইলে পঁয়ত্রিশশো, দশ মিনিটের মধ্যে হইলে চোদ্দশো পঞ্চাশ, দশ মিনিট পরে হইলে কত?
পঁয়ত্রিশশো। একটু দ্রুত করতে হবে, আমরা লাইভটা কেটে দেবো। ও সুবহানাল্লাহ, অনেক ভাই বোন অলরেডি টাকা পাঠিয়ে দিয়েছে। আচ্ছা আমি একটু পরে শুনিয়ে দিচ্ছি যারা অলরেডি টাকা পাঠিয়ে দিয়েছেন। পটুয়াখালী থেকে দশটা বিশ গ্রেড কত টাকা? হ্যাঁ, প্রাইমারি কোর্স চোদ্দশো পঞ্চাশ, এখন ভর্তি হলে অনলি চোদ্দশো পঞ্চাশ। নিবন্ধন কোর্স চোদ্দশো পঞ্চাশ, দশটা বিশতম গ্রেড কোর্স চোদ্দশো পঞ্চাশ। এবং যেই কোর্সে ভর্তি হবেন সেই কোর্সে সিট পেয়ে যাবেন। প্রাইমারি কোর্সে বারোশো টাকার প্রাইমারি সিট পাবেন, হ্যাঁ, নিবন্ধন কোর্সে বারোশো টাকার নিবন্ধনের সিট পাবেন। দশটা বিশতম গ্রেডের কোর্সে দশটা বিশতম গ্রেডের কি সিট পেয়ে যাবেন বা লেকচার শিট পেয়ে যাবেন। শিট বা লেকচার শিট কি প্রিয় ভাই বোন আমার পেয়ে যাবেন। মাসুদ রানা ভাইয়া, আপনি হচ্ছে আমাদের এই নাম্বারে একটু কল দিয়ে বুকিং দিয়ে রাখেন, এই নাম্বারে কল দিয়ে বুকিং দিয়ে রাখেন। ভাই একটু দ্রুত করতে হবে, আমরা দেরি করবো না, আমরা লাইভটা কেটে দিব। আমরা আর পাঁচ মিনিট সময় দিব, আমরা আর পাঁচ মিনিট সময় দিব। পাঁচ মিনিটের মধ্যে ভর্তি হলে চোদ্দশো পঞ্চাশ, পাঁচ মিনিট পরে হলে পঁয়ত্রিশশো টাকা। পাঁচ মিনিট সময় দিব, আমরা বেশি সময় দিতে পারবো না। হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে ভর্তি হলে চোদ্দশো পঞ্চাশ, পাঁচ মিনিট পরে হলে কত? পঁয়ত্রিশশো। এই নাম্বারে zero seven six seven two six five seven five eight bKash বা নগদ থেকে সেন্ড মানি করে জাস্ট এই নাম্বারটাতে আপনারা হচ্ছে কমেন্টে পেমেন্ট লিখে দেন। আমি দেখতে পাচ্ছি অনেক ভাই বোন অলরেডি টাকা পাঠিয়েছেন কিন্তু কমেন্টে পেমেন্ট লিখছেন না। কমেন্টে পেমেন্ট না লিখলে আমরা কিন্তু সিক্রেট গ্রুপে অ্যাড করতে পারবো না। প্রিয় ভাই বোন আমার, যারা টাকা পাঠাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন এবং অবশ্যই কমেন্টে পেমেন্ট লিখবেন, অবশ্যই কমেন্টে পেমেন্ট লিখবেন, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কমেন্টে কি লিখবেন? পেমেন্ট লিখবেন। দ্রুত করতে হবে। হ্যাঁ, thank you so much. বিকাশে পাঠিয়েছেন, হ্যাঁ, ওয়ান ডাবল জিরো আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, নাইন এইট আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, এইট ফাইভ আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, নাইন জিরো আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, সিক্স ওয়ান আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ। Thank you so much. এটাকে হ্যাঁ, এইট সেভেন জিরো আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, ডাবল থ্রি আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, ওয়ান টু আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি আপনাদের সিরিয়াসনেস দেখে। এই যে সিরিয়াসনেস, এই সিরিয়াসনেসের কারণে আল্লাহর রহমতে দেখবেন সামনে নিবন্ধনে প্রাইমারিতে বা দশটা বিশতম গ্রেডের খুব ভালো একটা চাকরি আপনার হয়ে যাবে। কারণ কি? কারণ আপনি সিরিয়াস। আর যে সিরিয়াস হয় সে যেই ব্যাপারে সিরিয়াস হয় আল্লাহ পাক তাকে সেটা দান করেন, হুম, অথবা আল্লাহ পাক সেটা তাকে গিফট করেন বা উপহার দেন। আর সিরিয়াস না হলে আপনি কোথাও কোনো ভালো কিছু অর্জন করতে পারবেন না। এই জন্য সিরিয়াস হইতে হবে, দেরি করার কোনো সুযোগ নাই। পিডিএফ নাকি কুরিয়ার? কিসের পিডিএফ? কুরিয়ার করে পাঠাবো। সিট আবার পিডিএফ দিলে হয় নাকি? দূর। হ্যাঁ, এটা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব আপনাদেরকে, কুরিয়ার করে পাঠিয়ে দিব, কুরিয়ার করে পাঠিয়ে দিব আপনাদেরকে, কুরিয়ার করে আমরা পাঠিয়ে দিব, কুরিয়ার করে আমরা আপনাদের এলাকায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ, কুরিয়ার করে আপনাদের এলাকায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, কুরিয়ার করে আমরা আপনাদের এলাকায় পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। স্যার পেড ব্যাচে ভর্তি আসছে শরীফুল ভাইয়া। শরীফুল ভাইয়া আপনি এতদিন কোথায় ছিলেন? শরীফুল ভাইয়া আপনি আমাদের নাম্বারে কল দেন, হ্যাঁ অবশ্যই আপনাদের জন্য আমরা বিশেষ কিছু করবো ইনশাল্লাহ। আপনি এই নাম্বারে কল দেন প্লিজ, এখনই কল দেন, এখনই আমরা ব্যবস্থা করে দিচ্ছি ইনশাল্লাহ। শরীফ ভাই আমার কোনো সমস্যা নেই। আচ্ছা নগদে পাঠিয়েছেন, হ্যাঁ নগদে টাকা আসছে আলহামদুলিল্লাহ। আচ্ছা thank you so much. এটাকে লাস্টে two five zero, thank you so much, আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ। এইট ডাবল থ্রি আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, এইট ফোর সিক্স আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, সেভেন ফাইভ আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, নাইন ডাবল ওয়ান আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, এইট সিক্স আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, ডাবল থ্রি নাইন আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ। একটু দ্রুত করতে হবে স্যার, বেসিক কোর্স থেকে প্রাইমারি কোর্সে ভর্তি হতে চাই স্যার, বেসিক কোর্স থেকে কোনো সমস্যা নেই, এই নাম্বারে কল দেন। যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট নিশ্চয়ই আপনারা অবশ্যই আপনারা কি বলবো বেশি বেশি ডিসকাউন্ট পাওয়ার উপযুক্ত। আপনারা এই নাম্বারে কল দেন প্লিজ। হ্যাঁ, রাত নয়টার ব্যাচ, এটা হচ্ছে রাত নয়টার ব্যাচ, একদম নতুন ব্যাচ। আজকে লেকচার ওয়ান থেকে ক্লাস হবে, আজকে রাত নয়টায় লেকচার ওয়ানের উপর ক্লাস হবে এবং ইংরেজির ক্লাস হবে, ইংরেজির ক্লাস হবে লেকচার ওয়ানের পার্টস অফ স্পিচের উপর একটা ঐতিহাসিক ক্লাস হবে আজকে রাতে ইনশাআল্লাহ। পার্টস অফ স্পিচের উপর একটা ঐতিহাসিক কি হবে ক্লাস হবে, বা আপনার জীবনের একটা সেরা ক্লাস হবে ইনশাআল্লাহ। এবং আজকের ক্লাস থেকে আপনার আল্লাহর রহমতে হয়তো আপনি এক দুই মার্ক কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দেরি করা যাবে না। জি স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ দ্রুত করতে হবে, দ্রুত করতে হবে, দ্রুত, হ্যাঁ দ্রুত দ্রুত, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা, লাইভে চোদ্দশো পঞ্চাশ টাকা পাঠালেই হবে। হ্যাঁ লাইভে চোদ্দশো পঞ্চাশ টাকা পাঠালে হবে। লাইভ শেষ হয়ে গেলে পঁয়ত্রিশশো টাকা। যারা লাইভে ভর্তি হবেন অনলি চোদ্দশো পঞ্চাশ, লাইভ শেষ হয়ে গেলে কত? পঁয়ত্রিশশো টাকা পাঠাইতে হবে। ধন্যবাদ স্যার, আমি ভর্তি হবো ইংরেজি আপনি নেবেন। হিমু ভাই বরিশাল, হ্যাঁ ইংরেজি আমি নিবো, টেনশন নেওয়ার কোনো দরকার নেই ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন আমার, ভাইয়া ক্লাস নিয়ে কোনো টেনশন নেই আল্লাহর রহমতে। আমাদের সাথে যেসব ফ্যাকাল্টিরা রয়েছেন, মানে জাস্ট কি বলবো, অমায়িক ক্লাস নেন। আমাদের টিমের মধ্যে হয়তো আমি সবচেয়ে দুর্বল, কিন্তু বাকি সবাই অনেক স্মার্ট এবং অনেক বছরের অভিজ্ঞ এবং অনেক অনেক ভালো ক্লাস নেন আলহামদুলিল্লাহ, অনেক ভালো ক্লাস নেন। ভাইয়া আজকে পেড ব্যাচে কারা কারা ছিলেন একটু জানান তো, আজকের পেড ব্যাচের ক্লাস আমাদের কেমন ছিল? আজকে আমাদের বেসিক ইংলিশ কোর্সের পেড ব্যাচের ক্লাস কেমন ছিল একটু কমেন্টে জানান তো দেখি। বেসিক ইংলিশ কোর্সের পেড ব্যাচের ক্লাস কেমন ছিল? হ্যাঁ বলেন, হ্যাঁ কারা কারা ক্লাসে ছিলেন? হিমু হিমু ভাই, হ্যাঁ হিমু ভাইয়া ভর্তি হয়ে যাওয়ার কোনো সমস্যা নাই ভাই, একটু দ্রুত করতে হবে। আপনারা অনেকে টাকা বাড়াচ্ছেন কিন্তু কমেন্টে পেমেন্ট নাম লিখছেন না। পেমেন্ট নাম না লিখলে আমরা কিন্তু সিক্রেট গ্রুপে অ্যাড করতে পারবো না। কষ্ট করে আপনারা দুইটা কাজ করবেন, একটা হচ্ছে ভাইয়া অবশ্যই স্ক্রিনশট রেখে দিবেন টাকা পাঠানোর পর, এবং আপনারা কমেন্টে পেমেন্ট নাম লিখে দিবেন। পেমেন্ট নাম লিখে লাস্টের তিনটা ডিজিট বলে দিলে আমরা হচ্ছে আপনাদের মিলিয়ে নিব, হ্যাঁ নাম্বারগুলো আপনাদের সাথে মিলিয়ে নিব। হ্যাঁ একটু দ্রুত করতে হবে প্লিজ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেভেন টু আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, thank you so much. আপনারা অনেকে কিপটা আছেন ভাই। আচ্ছা হ্যাঁ ফাইভ সেভেন আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, নাইন ওয়ান আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, thank you so much. Zero one আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ। একটু দ্রুত করতে হবে, আমরা লাইভটা কেটে দিব, আর এক মিনিট সময় দিব, আমরা আর এক মিনিট সময় দিব। এক মিনিটের মধ্যে ভর্তি হইলে চোদ্দশো পঞ্চাশ, এক মিনিট পরে হইলে পঁয়ত্রিশ, এক মিনিটের মধ্যে ভর্তি হইলে কত চোদ্দশো পঞ্চাশ, এক মিনিট পরে হইলে কত পঁয়ত্রিশ। একটু দ্রুত করতে হবে, হ্যাঁ একটু দ্রুত পাঠাইতে হবে প্রিয় ভাই বোন আমার, দেরি করা যাবে না, একটু দ্রুত করতে হবে, একটু দ্রুত করতে হবে। হ্যাঁ নয়টায় ক্লাস, নয়টায় হবে ইনশাআল্লাহ। এটাকে সেভেন ওয়ান আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, সেভেন জিরো আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, টু ফোর আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, নাইন জিরো টু আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, থ্রি ওয়ান সিক্স ওয়ান আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, thank you so much. আচ্ছা one eight thank you so much আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, জিরো ওয়ান সেভেন আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ, ফোর জিরো সিক্স আপনার টাকা আসছে আলহামদুলিল্লাহ। তো যারা ভর্তি হয়ে গেছেন ভাই একটা কাজ করতে হবে, আপনার একটা কাজ করতে হবে কষ্ট করে, যারা এতক্ষণ ধরে অনেক অনেক যেই সব ভাই বোনরা টাকা পাঠিয়েছেন এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দেন, আমরা লাইভটা ক্লোজ করে দিব প্লিজ, আমরা লাইভটা এখনই শেষ করে দিব। কষ্ট করে যারা এতক্ষণ টাকা পাঠিয়েছেন এই নাম্বারটাতে একটু স্ক্রিনশট দিয়ে দেন, zero one seven six seven two six five seven five eight, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। জাস্ট এই নাম্বারটাতে আপনারা সেভ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে দেন। এই নাম্বারটা সেভ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দ্রুত ভাই, এই নাম্বারটা সেভ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দেন, এই নাম্বারটা সেভ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দেন। স্যার এখন তো বিকাশে নাই, পঞ্চাশ পার্সেন্ট দিলে হয়, এখন বাকিটা কালকে দিলে হবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, হিমু ভাই বরিশাল পাঠাই দেন, কোনো সমস্যা নেই, পাঠাই দেন।
জাহিদ সবজ, পুরাই আগুন ছিল sir class, thank you so much. হ্যাঁ দারুণ ক্লাস ছিল sir, thank you so much. Mehedi ভাইয়া good, thank you so much, ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া একটু দ্রুত করতে হবে প্লিজ, আমরা লাইভটা কেটে দিব। এক মিনিটের মধ্যে ভর্তি হইলে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় পরিপূর্ণ কোর্স করতে পারবেন, সাথে বারোশো টাকার লেকচার শিট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। লেকচার ওয়ান থেকে ক্লাস হবে আজ রাত নয়টায়, হুম ইংরেজির পার্টস অফ স্পিচের ক্লাস হবে এবং ঐতিহাসিক একটা ক্লাস হবে ইনশাআল্লাহ। হ্যাঁ অসুবিধা নাই, যাদের কাছে কিছু কম আছে এখন পাঠাই দেন, আর বাকিটা কালকে পাঠাই দিন তাহলে হবে, সমস্যা নেই, বা বিকালে পাঠাই দিন, ঠিক আছে ইনশাআল্লাহ পাঠাই দেন। তবে একটু দ্রুত করতে হবে প্লিজ, আমরা লাইভটা কেটে দিব। আর যারা অলরেডি টাকা পাঠিয়েছেন তারা এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে দেন। হ্যাঁ যারা অলরেডি টাকা পাঠিয়েছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে দেন, যারা অলরেডি টাকা পাঠিয়েছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে দেন, তাহলে আমরা এখনই সিক্রেট গ্রুপে অ্যাড করে দেবো ইনশাআল্লাহ। দ্রুত হিমু ভাই একটু দ্রুত করতে হবে প্লিজ। বিকাশ নাম্বার তো এটাই ভাই, অনেকক্ষণ ধরে তো বলছি এটাই বিকাশ নাম্বার, হ্যাঁ এটাই বিকাশ নাম্বার, হ্যাঁ zero one seven six seven two six five seven five eight. এমন যদি হয় যে স্যার আমার কাছে এখন কিছু টাকা কম আছে কিন্তু স্যার আমি অফারটা পেতে চাই, হ্যাঁ আপনি তাহলে একটা কাজ করতে পারেন, সর্বনিম্ন যদি আপনার কাছে বারোশো টাকা থাকে, হ্যাঁ বারোশো টাকা থাকে সেটা হচ্ছে পাঠিয়ে দেন, আর বাকি দুশো পঞ্চাশ টাকা পরে দিয়ে দেন, তাহলে হবে, ঠিক আছে ইনশাল্লাহ। ওকে ফাইন, ঠিক আছে ইনশাল্লাহ। কারো কাছে যদি একশো টাকা কম থাকে, দুশো টাকা কম থাকে, কোনো সমস্যা নেই, এখন পাঠিয়ে দেন, তাহলে অফারের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, আর বাকি টাকাটা আপনি পরে পাঠিয়ে দিলে হবে, বিকালে সন্ধ্যায় কালকে পাঠিয়ে দিলে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ঠিক আছে ইনশাল্লাহ। ওকে ফাইন, আমরা সম্ভবত লাইভটা শেষ করে দিতে হবে, আমরা আর দেরি করবো না। আরেকটা ব্যাপার আপনাদেরকে জানাই রাখি, আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ স্পোকেন ইংলিশের কোর্স রয়েছে, আপনারা সবাই জানেন আলহামদুলিল্লাহ। তো যারা স্পোকেন ইংলিশ কোর্স করতে চান, স্পোকেন ইংলিশ কোর্সও কিন্তু আপনারা করতে পারবেন। স্পোকেন ইংলিশের কিন্তু কালকে ওরিয়েন্টেশন ক্লাস ছিল আলহামদুলিল্লাহ। তো স্পোকেন ইংলিশ কাদের জন্য? সবার জন্য, যারা চাকরি প্রস্তুতি নিচ্ছেন সবার জন্য স্পোকেন ইংলিশ লাগবে। যারা চাকরি প্রস্তুতি নিচ্ছেন বা আমাদের সাথে যুক্ত আছেন সবার স্পোকেন ইংলিশ লাগবে, কারণ ভাই ভাই যে কোনো সময় আপনাকে বলতে পারে tell us something about yourself, you know, আপনার সম্পর্কে ইংরেজিতে কিছু বলেন, এটা জিজ্ঞেস করতেই পারে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্য স্পোকেন ইংলিশ কোর্স করে রাখতে পারেন। আমাদের কোর্স হচ্ছে তিন হাজার টাকা, অফার হচ্ছে ভাইয়া পনেরোশো টাকায় আমরা ভর্তি নিচ্ছি। সো আপনি আমাদের যে নাম্বারটা দেওয়া আছে zero one seven six seven, এই নাম্বারে হচ্ছে আপনি টাকা পাঠিয়ে দিলেই হবে। Zero one seven six seven two six five seven five eight, zero one seven six seven two six five seven five eight, এই নাম্বারে বিকাশ বা নগদে সেন্ড মানি করে দিলেই হবে। এছাড়া আমাদের বেসিক ইংলিশ গ্রামার যেটা রয়েছে, basic to advance English grammar course, basic to English grammar foundation course যেটা রয়েছে সেটারও কোর্স হচ্ছে পনেরোশো টাকা। তবে যারা লাইভে ভর্তি হয় তাদের জন্য অনলি কত? সাতশো পঞ্চাশ টাকা। এই নাম্বারে বিকাশ বা নগদে পাঠিয়ে দিলেই হবে। আর আমাদের ফুল কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন তারা এই মুহূর্তে চোদ্দোশো পঞ্চাশ টাকা পাঠালেই কি ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। অর্থাৎ বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এই চারটা বিষয়ের যে ফুল কোর্স রয়েছে প্রাইমারি বা নিবন্ধন অথবা দশ থেকে বিশ গ্রেডের জন্য ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারবেন মাত্র কত? চোদ্দোশো পঞ্চাশ টাকায়। স্যার আমি ভর্তি হয়েছি, thank you so much. আঠারোতম নিবন্ধন কোর্স করেছিলাম আপনার সাথে, নাসরিন আক্তার সুমি, ধন্যবাদ প্রিয় বোন আমার। হ্যাঁ আশা করি ভালো কিছু হবে, টেনশন নেওয়ার দরকার নাই। আমরা এখানে লাইভটা ক্লোজ করে দিচ্ছি। তবে যারা লাইভে ভর্তি হতে পারেন নাই কিন্তু ভর্তি হওয়ার মনে প্রবল ইচ্ছা যে স্যার আমার ভর্তি হওয়ার কি অনেক ইচ্ছা, কিন্তু আমি ভর্তি হইতে এখন পারছি না, আমার কাছে টাকা নাই, আমাকে দোকানে যেতে হবে, অথবা স্যার আমার এই মুহূর্তে আর্থিক সমস্যা, অথবা স্যার আমি দশ মিনিট পরে ভর্তি হবো, তারা হচ্ছে আমাদের এই নাম্বারগুলোতে ফোন দিয়ে একটু বুকিং দিয়ে রাখেন। Zero one eight zero four নিরানব্বই পঞ্চান্ন ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, এই নাম্বারগুলো হচ্ছে বিকাশ নগদ পার্সোনাল। জাস্ট এই নাম্বারগুলোতে হচ্ছে আপনারা এই নাম্বারে হচ্ছে আমাদের কলিং নাম্বার, তো এগুলোতে হচ্ছে কল দিয়ে আপনারা বুকিং দিয়ে রাখেন। হ্যাঁ, এগুলোতে কল দিয়ে আপনারা বুকিং দিয়ে রাখেন যে স্যার আমার দশ মিনিট সময় লাগবে বা আধা ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা সময় লাগবে, বা আমার আর্থিক সমস্যা স্যার আমাকে অফার দেন। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে অফার দেওয়ার। এই নাম্বারে জাস্ট আপনারা একটা কল দিয়ে বুকিং দিয়ে রাখেন। নাম্বারগুলো একটু স্ক্রিনশট নিয়ে রাখেন প্লিজ। স্যার আমি ভর্তি হয়েছি স্যার আইএলটিএস এর জন্য কোন কোর্স, কোনো কোর্স আছে? হ্যাঁ, আপনি আপাতত স্পোকেন কোর্সটা করেন, আর পরিপূর্ণ কোর্স সামনে আসবে ইনশাআল্লাহ। মলি খান আমি ভর্তি হয়েছি, thank you so much Moli খানকে। হ্যাঁ, এই নাম্বারগুলো একটু স্ক্রিনশট নিয়ে রাখেন সবাই। এই নাম্বারে ফোন দিয়ে বুকিং দিয়ে রাখলেও আমি চেষ্টা করবো আপনাদেরকে অফার দেওয়ার ইনশাআল্লাহ। এই নাম্বারে ফোন দিয়ে সবাই বুকিং দিয়ে রাখেন, জিরো নাইন এইট জিরো ফোর নিরানব্বই পঞ্চান্ন ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি সবগুলোই আমাদের নাম্বার। হ্যাঁ, এই নাম্বারগুলোতে ফোন দিয়ে বুকিং দিয়ে রাখেন। ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর, হ্যাঁ এগুলোতে ফোন দিয়ে আপনারা বুকিং দিয়ে রাখেন।